আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম চ্যানেলে। বন্ধুরা, আল্লাহকে কে সৃষ্টি করেছে? এই প্রশ্নটা সাধারণত নাস্তিক বা যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না তারা জিজ্ঞেস করে থাকে। প্রশ্নটা শুনতে গভীর মনে হলেও এটা একেবারে ভুল ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। আজ আমরা এই প্রশ্নের পেছনের ভুল ধরব, যুক্তি, কোরআন এবং হাদিস দিয়ে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। ধরুন কেউ আপনাকে জিজ্ঞাসা করলো নীল রঙের স্বাদ কেমন বা ভালোবাসার ওজন কত। এই প্রশ্নগুলি যেমন অর্থহীন, কারণ তারা ভুল জায়গায় ভুল প্রক্রিয়া প্রয়োগ করছে, তেমনি আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটাও ভুল প্রশ্ন। ধরুন এই প্রশ্নটা ধরে নিচ্ছে যে আল্লাহ ও অন্য কিছুর মতো সৃষ্টি হয়েছে, মানে আল্লাহ তাআলা অন্য কোনো সৃষ্টির মতোই সৃষ্টি হয়েছে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ সৃষ্টি নন, তিনি স্রষ্টা, তিনি চিরকাল আছেন, থাকবেন এবং ছিলেন। একজন নাস্তিক সাধারণত বলে, তুমি বলছো সব কিছুর স্রষ্টা আছে, তাহলে তোমার ঈশ্বরের স্রষ্টাকে? এটা এক ধরনের লজিক্যাল ট্র্যাপ, মানে সে চাচ্ছে আপনি নিজের দিয়েই নিজের ফাঁসে যেন ফেঁসে যান। কিন্তু প্রশ্নটা এখানে এটা হওয়া উচিত, সব কিছুর স্রষ্টা লাগে নাকি কেবল যা শুরু হয়েছে তারই স্রষ্টার দরকার? যা শুরু হয়েছে তারা কিন্তু একটা স্রষ্টা আছে, আর আল্লাহ কখনো শুরু হননি, তাই আল্লাহ তাআলার কোনো স্রষ্টা নেই। এটা হলো একটা কসমোলজিক্যাল আর্গুমেন্ট, বহির্বিশ্ব যুক্তি, ঠিক আছে? যা কিছু শুরু হয়েছে তার একটি কারণ আছে। এই বিশ্ব একসময় শুরু হয়েছে, তাই এই বিশ্বকে শুরু করানোর পেছনে একটি কারণ থাকা দরকার নিশ্চয়ই। সেই কারণই হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কখনো শুরু হননি, তাই তিনি কোনো সৃষ্টিকর্তার প্রয়োজনীয়তার অধীন নন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাস সূরা নম্বর 112-র মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছে, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। এই আয়াতগুলো স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আল্লাহর জন্ম হয়নি, তিনি কারো সমান নন এবং তার আগে কেউ ছিল না। এবং আমি আপনাকে একটা নবীজির হাদিস বলতে চাই, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী 3276 নম্বর হাদিসে, শয়তান মানুষের মনে প্রশ্ন আনে, এটা কে সৃষ্টি করেছে, ওটা কে সৃষ্টি করেছে। শেষে শয়তান বলবে, তোমার প্রভুকে কে সৃষ্টি করেছে, মানে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে। যখন এমন প্রশ্ন আসে তখন আল্লাহর কাছে পানাহা চাও এবং সেই চিন্তা থেকে দূরে থাকো। এটা নবীজি আমাদের এরশাদ করেছে, বলেছে। এই হাদিস থেকে বোঝা যায় এই প্রশ্নটা মানুষের মনে শয়তানের ওয়াসওয়াসা থেকে আসে। এটা বিশ্বাসকে দুর্বল করার একটা ফাঁদ, আর এই ফাঁদে আমাদের পড়লে হবে না। আচ্ছা, আমি আপনাকে আর একটা উদাহরণ দিতে পারি, বাস্তব উদাহরণ। যেমন ধরুন ঘড়ির উদাহরণ। ধরুন আপনি একটা ঘড়ি দেখলেন, আপনি জানেন এটা কেউ বানিয়েছে, ঠিক আছে? আপনি কখনো বলেন না এই ঘড়ির কারিগরকে কে বানিয়েছে।
প্রথমে আপনি স্বীকার করেন এটা একটা কারিগরের তৈরি, মানে এই ঘড়িটিকে একটি কারিগর সৃষ্টি করেছে। ঠিক তেমনই এই বিশাল জগৎ, সৌরজগৎ, মানবদেহ সব কিছুই যখন নিখুঁতভাবে চলছে, তখন আমাদের প্রশ্ন হওয়া উচিত এত কিছু কে তৈরি করেছে? যেমন ঘড়িটিকে কে তৈরি করেছে? একজন তৈরি করেছে, কোনো একটি কারিগর। তেমনই এত কিছু যে বিশ্বজগৎ রয়েছে, সৌরজগৎ রয়েছে, মানবমণ্ডলী আমরা সবাই রয়েছি, আমাদেরকে কে তৈরি করেছে? সেই কারিগরটাকে, সেটি হলো আল্লাহ তাআলা। কিন্তু আমরা এখানে প্রশ্ন করে বসি শয়তানের আশওয়াসাতে পড়ে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে, কিন্তু আমরা এটা কখনোই প্রশ্ন করি না যে ঘড়ির কারিগরকে কে সৃষ্টি করেছে, তাই না? তো আরও একটি আমি আপনাকে বলতে চাই, দেখুন একটা ফুটপ্রিন্টের উদাহরণ দিতে চাই। দেখুন, আপনি যখন সমুদ্র সৈকতে যাবেন, আপনি পায়ের ছাপ দেখলেন, ঠিক আছে, আপনি নিশ্চিত হবেন কেউ এখানে হেঁটেছে, তাই না? কিন্তু আপনি এটা বলেন না এই লোকটাকে কে বানিয়েছে, কারণ সেটা মূল প্রশ্ন নয়। মূল প্রশ্ন কে এখানে হেঁটেছে, এটা হলো মূল প্রশ্ন, তাই না? ব্যাপারটা খুবই সহজ এবং খুবই সরল, জটিল নয়। কিন্তু কুরআন কিন্তু এখানে আরও রেফারেন্স বলেছে। দেখুন, সূরা হাদিদ, সূরা নাম্বার 57 আয়াত নাম্বার 3-এ বলা হয়েছে তিনি প্রথম এবং শেষ, মানে তিনিই প্রথম এবং তিনিই শেষ। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন তিনি চিরন্তন, তার আগে কিছু নেই, তার পরে কিছু থাকবে না। তাহলে তো এখানে এই প্রশ্নটি আল্লাহ তাআলার উপরে লাগুই হচ্ছে না, প্রযোজ্যই হচ্ছে না, তাই না? এবং আমি আপনাকে অতিরিক্ত যুক্তি আরও আত্মসমালোচনার জন্য আহ্বান করছি। দেখুন, চিন্তা করুন, যদি আল্লাহকে কেউ সৃষ্টি করে তাহলে তার স্রষ্টাকে কে সৃষ্টি করলো? একটু ভাবার বিষয় না? যদি আল্লাহকে কেউ সৃষ্টি করলো তাহলে তার সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো? আর এইভাবে প্রশ্নটি ইনফিনিট রিগ্রেস এ চলে যাবে, মানে এই যে চেইন, সৃষ্টিকর্তার চেইনটা ইনফিনিট হয়ে যাবে। আল্লাহকে কেউ সৃষ্টি করেছে, আবার তার সৃষ্টিকর্তাকে কেউ সৃষ্টি করেছে, আবার তার সৃষ্টিকর্তাকে কেউ সৃষ্টি করেছে, এইভাবে ইনফিনিট রিগ্রেসে চলে যাবে, যেটা যুক্তিগতভাবে অসম্ভব। সুতরাং সবার আগে থাকা একটা চূড়ান্ত সত্তা থাকা দরকার কিন্তু, কারণ যিনি নিজেই চিরন্তন অসৃষ্ট, সে সত্তা হলো আল্লাহ, এবং তিনি সমস্ত কিছু কন্ট্রোলে রেখেছেন, সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তাই বন্ধুরা, আল্লাহকে কি সৃষ্টি করেছে প্রশ্নটা নিজেই ভুল প্রশ্ন। আল্লাহ কোনো সৃষ্টি নন, তিনি স্রষ্টা, তিনি চিরন্তন, স্বনির্ভর এবং কারো মতো নন, কোনো সৃষ্টির মতো নন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কারণ তিনি স্রষ্টা। যারা বলে আল্লাহকে কি সৃষ্টি করেছে, তারা আসলে নিজেরাই ঈশ্বরকে মানুষের মতো ভাবছে, যেখানে ঈশ্বর আসলে মানব সীমাবদ্ধতার ঊর্ধ্বে, তাই না? তো প্রিয় দর্শক, আমার ভাই বোনেরা, আমি আপনাকে এটাই বলতে চাই, যদি ভিডিওটি আপনার মনের প্রশ্নের জবাব দিতে সাহায্য করে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন অবশ্য। প্রশ্ন করা ভালো, কিন্তু সব প্রশ্ন যুক্তিসম্মত হয় না। আর কিছু প্রশ্নের উত্তর পেতে হলে নিজেকে বড় করতে হয়, প্রশ্নকে নয়, এটা মনে রাখবেন। আশা করি ভিডিওটি আপনি ভালো লেগেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।